সংসারে কঠিন অভাব, এই অভাব অনটন হতে আপনি কিছুতেই মুক্তি পাচ্ছেন না। দীর্ঘদিন ধরে আপনি অভাব অনটনের মধ্যে রয়েছেন। আপনি যে কাজ করছেন সেই কাজে কোনো বরকত নেই, কোনো সমৃদ্ধি নেই, উন্নতি নেই। এইভাবে করে আপনার ইনকাম কমে যাচ্ছে, এইভাবে করে আপনি আর্থিক সংকটের মধ্যে পড়ে গেছেন। প্রিয় দর্শক, এই রকম কঠিন অভাব অনটন হতে মুক্তি পেতে, সংসারটাকে উন্নত করতে, আপনার ইনকামকে বৃদ্ধি করতে এই অসাধারণ আমলটি আপনি করুন। প্রিয় দর্শক, এই অসাধারণ দোয়া আপনি মাত্র ১১ বার পাঠ করুন। প্রিয় দর্শক, আপনি যদি বিশুদ্ধভাবে আন্তরিকতার সহিত এই দোয়াটি পাঠ করতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওপর আস্থা রাখুন, ভরসা রাখুন, তিনি আপনার জিন্দেগি হতে, আপনার সংসার হতে অভাব অনটনকে তিনি দূর করে দেবেন। আপনি যে কাজ করছেন সেই কাজে বরকত সমৃদ্ধি শুরু হয়ে যাবে, উন্নতি শুরু হয়ে যাবে, আপনার ইনকাম বৃদ্ধি পাবে। আপনি যদি ব্যবসা করেন, ব্যবসাতে বরকত এসে যাবে। আল্লাহ সুবহানাহু তাআলা এত দেবেন আপনি কল্পনা করতে পারবেন না। বলুন সুবহানাল্লাহ। আপনি যদি চাষে মার খেয়ে থাকেন, চাষে যদি উন্নতি না হয়, এইভাবে করে যতবার আপনি চাষ করছেন ততবার আপনি মার খেয়েছেন, কোনো রকমভাবে আপনি লাভবান হতে পারছেন না। ইনশাআল্লাহ এবার আপনার চাষে আল্লাহ পাক বরকত দান করে দেবেন। আপনি যদি চাকরি করেন, আল্লাহ পাক প্রমোশন করার ব্যবস্থা করে দেবেন। এইভাবে করে ছোট বড় যে কারোবার আপনার রয়েছে, আল্লাহ পাক বরকত ঢেলে দেবেন। প্রিয় দর্শক, মনে রাখবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাতেই আছে বরকত। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ পাক বলছেন, যদি জনপদের মানুষেরা, এলাকার মানুষেরা যদি আমার ওপরে ঈমান নিয়ে আসতো, আমাকে যদি ভয় করত, তাহলে আসমানে যে বরকতের দরজা আছে আমি তাদের জন্য খুলে দিতাম, জমিনের বুকে যে বরকতের দরজা আছে আমি তাদের জন্য খুলে দিতাম। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চারিদিক হতে তাদেরকে মালামাল করে দিতেন, টাকা পয়সা দৌলত সম্পদ এইভাবে করে এই দুনিয়ার বুকে সুখে শান্তিতে থাকতে গেলে যে উপকরণগুলো প্রয়োজন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উত্তম জীবন উপকরণ দিয়ে তাদেরকে মালামাল করে দিতেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ পাকের দরবারে আমরা লাখো লাখো কৃতজ্ঞতা আদায় করি যে আমরা মুসলমান, আমরা তিনার উপরে বিশ্বাসী এবং আমরা ইমানদার এবং আমরা তিনাকে ভয় করি। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয় অন্তরে নিয়ে তেনার উপরে তাওয়াক্কুল এবং ভরসা রেখে আপনি এই দোয়াটি পাঠ করুন, ইনশাআল্লাহ আসমানের বরকতের দরজা খুলে যাবে, যে দরজা আমরা দেখতে পাই না। জমিনের বরকতের দরজা খুলে যাবে, যে দরজা আমরা দেখতে পাই না কিন্তু আছে। কোরআন সাক্ষী আল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, এই দোয়াটি যদি আপনি পাঠ করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কঠিন থেকে কঠিন মুসিবতকে তিনি দূর করে দেবেন। পাহাড় সমান বিপদ, আল্লাহ পাক সেই বিপদকেও দূর করে দেবেন। এত বিপদ, এত বিপদ, যে বিপদ হতে আপনি বেরোতে পারছেন না। দাঁয়ে তাকাচ্ছেন বিপদ, বাঁয়ে বিপদ, সামনে বিপদ, পিছনে বিপদ, এইভাবে করে আপনি বিপদের মধ্যে আছেন। একটা যাচ্ছে আর একটা আসছে, এইভাবে করে বিপদের সিলসিলা যেন আপনার জীবনে রয়েছে। প্রিয় দর্শক, এই দোয়াটি যদি আপনি পাঠ করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জিন্দেগি হতে এই বিপদের সিলসিলাকে তিনি খতম করে দেবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিপদ মুসিবতকে দূর করে দিয়ে আপনাকে নাজাত দেবেন। প্রিয় দর্শক, মনে রাখবেন, বিপদ হতে উদ্ধারকারী, বিপদ দূরকারী একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। পৃথিবীর কোনো শক্তি আমার আপনার বিপদকে দূর করতে পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চ্যালেঞ্জ করে বলেছেন, পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আম্মান ইউজিবুল মুস্তাররা ইযা দাআহু ওয়া ইয়াকশিফুস সুআ। আল্লাহ পাক বলছেন, বিপন্ন ব্যক্তির ডাক কে শোনে? অর্থাৎ যখন কোনো ব্যক্তি বিপদগ্রস্ত হয়ে পড়ে, যার জিন্দেগিতে পাহাড় সমান বিপদ এবং সেই বিপদ হতে বেরোনোর কোনো লাইন রাস্তা তার সামনে নেই, এই রকম বিপদগ্রস্ত ব্যক্তি যখন আল্লাহ পাককে ডাকে, তো আল্লাহ পাক বলছেন তার এই ডাক কে শোনে? পৃথিবীর কোন শক্তি এই ডাককে শোনে? আল্লাহ পাক বলছেন তার এই ডাক আল্লাহ ছাড়া কেহই শোনে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তার এই বিপদ হতে কে মুক্তি দেয়? ওয়ায়াকশিফুস সু, তার এই ক্ষতি বিপদ অমঙ্গল অকল্যাণ হতে তাকে কে উদ্ধার করে, তাকে কে নাজাত দেয়? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন মহান রব্বুল আলামিন তিনি এমন এক সত্তা, তিনিই উদ্ধার করে দেন। বলুন সুবহানাল্লাহ। বিপন্ন ব্যক্তির ডাক শোনেন, কবুল করেন এবং তাকে নাজাতও দিয়ে দেন, রক্ষাও করে দেন। বলুন সুবহানাল্লাহ। সুতরাং আপনার জিন্দেগিতে এত বিপদ আসে, আপনি শুধু এই দোয়াটি পাঠ করুন, আপনি আমলটি করুন, ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার হালতকে সংশোধন করে দেবেন, আপনার হালতকে আল্লাহ পাক পরিবর্তন করে দেবেন। আপনার জিন্দেগিতে সুসময় আসবে, আপনার জিন্দেগিতে আল্লাহ পাক কল্যাণ মঙ্গল দিয়ে একেবারে মালামাল করে দেবেন। প্রিয় দর্শক, এই অসাধারণ দোয়াটি পাঠ করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সারা জীবন আপনাকে ধনী বানিয়ে রাখবেন, হালাল তরিকায় আপনি ধনী হবেন। এইভাবে করে আপনি এই দুনিয়ার জিন্দেগিতে, এই পার্থিব জীবনে আপনি সুখে শান্তিতে থাকবেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার দ্বারাই ভালো ভালো কাজ করিয়ে নেবেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে গুমরাহি হতে, পথ ভ্রষ্টতা হতে আপনাকে হেফাজত করবেন, কুফরি শিরকি হতে আপনাকে হেফাজত করবেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজের বান্দা এবং নিজের আনুগত্যশীল বান্দা বানিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আশা ভরসা নিয়ে মহান রব্বুল আলামিনের উপরে তাওয়াক্কুল রেখে আপনি দোয়াটি পাঠ করুন, ইনশাআল্লাহ অবশ্যই আপনি ফলাফল পাবেন, এর মধ্যে কোনো সন্দেহ নেই। প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেব সেই অসাধারণ দোয়াটি কি এবং আমরা দোয়াটি কিভাবে পাঠ করব। প্রিয় দর্শক, আপনি যখন ঘরে প্রবেশ করবেন, যখনই আপনি প্রবেশ করবেন, তো সর্বপ্রথম আপনি সালাম দেবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি প্রথমে সালাম দেবেন।
সালাম দেওয়ার পর আপনি কোনো কথা বলবেন না। এরপর আপনি আপনার রুমের যে দরজা আছে সেই দরজার সামনে দাঁড়াবেন। এরপর আপনি সূরাতুল ইখলাস 11 বার পাঠ করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। প্রিয় দর্শক, এই সূরা সূরাতুল ইখলাস আপনি 11 বার পাঠ করবেন। প্রিয় দর্শক, বিসমিল্লাহ সহ পাঠ করবেন। আপনি যখনই সূরা ইখলাস শুরু করবেন প্রথমে বিসমিল্লাহ পড়ে নেবেন। বিসমিল্লাহ সহ আপনি সূরা ইখলাস 11 বার পড়ে নেবেন। প্রিয় দর্শক, আমলটি আপনি করুন, মাত্র 3 দিন করুন, ইনশাআল্লাহ ফলাফল আপনি পাবেনই পাবেন। There is no doubt, এর মধ্যে কোনো সন্দেহ নেই। পাক্কা বিশ্বাস, ইয়াকিন নিয়ে আমলটি আপনি করুন, মাত্র 3 দিন করুন, ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনাকে ব্যর্থ মনোরথ করবেন না। আপনার চেষ্টা, আপনার এই আমলকে তিনি কবুল করে আপনাকে মালামাল করে দেবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আমরা সকলেই চেষ্টা করব এই অসাধারণ আমলটি করার ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে দোয়া করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের জিন্দেগি হতে অভাব অনটনকে দূর করে দেন, টাকা পয়সার প্রয়োজনকে আল্লাহ পাক যেন পূরণ করে দেন, এইভাবে করে আমাদের হালাতকে তিনি যেন সংশোধন করে দেন এবং আমাদের মনের আশা আকাঙ্ক্ষাকে আল্লাহ পাক যেন পূরণ করে দেন। এইভাবে করে আমরা যেন আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম আহকাম মেনে চলতে পারি, এই তৌফিক আল্লাহ পাক আমাদেরকে যেন দান করে দেন এবং মৃত্যুর সময় কবরে কিয়ামতে আল্লাহ পাক যেন আমাদের ওপরে রহমত নাজিল করেন এবং কিয়ামতের কঠিন দিনে আল্লাহ পাক আমাদেরকে যেন জান্নাত নসিব করে দেন। সকলে বলি আমিন সুম্মা আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।